আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন যে ভিডিওটা আপনাদের সামনে করতেছি সে এমন একটি ভিডিও যেটা আসলে ফিজিক্যালে যদি আপনি না আসেন, সরাসরি না দেখেন, ফেসবুকে দেখে, মানুষের মোবাইলে দেখে, নেটে দেখে আপনার কোনো অনুধাবন করতে পারবেন না। এটা হচ্ছে যে ইছামতি নদী আছে, ইছামতি নদী যে খনন হচ্ছে, যে কাটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ বিদ্যুতের জন্য, যাতে এই নদী দিয়ে পানি প্রবাহিত হয় এবং স্রোত যায়। চলেই যাচ্ছিলাম, তা আমাদের এই খায়রুল ভাই আমাকে বললো যে ভাই দেখেন দৃশ্যটা কত সুন্দর। আসলেই মানে অসম্ভব ভালো একটি দৃশ্য। পানি নেই এখন, কিন্তু দেখেন কত ফিট উচ্চতায় মাটি কেটে দিয়েছে এবং পাশে একটা পাহাড়ের মতো জায়গা। হয়তো ইনশাল্লাহ আমি উঠবো, দেখে ওঠার চেষ্টা করি, আপনাদেরকে আগে ভিডিও দেখাই। এটা নদী কাটার মূল উদ্দেশ্য হচ্ছে এই এলাকায় আগে এগুলা যে নদী ছিল জরাজীর্ণ, নর্দমা, বিভিন্ন কচুরি পানা, বিভিন্ন জিনিস দিয়ে ভরা ছিল। তারপরে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য এটা সরকারি মাধ্যমে পদক্ষেপ নিয়ে আজকে কয়েক বছর সাধনার পরে কাটা হচ্ছে। দেখেন এখানে মাটি কেটে মনে হচ্ছে কি যে মাউন্ট এভারেস্টের মতো উঁচু একটা জায়গা, নিচের থেকে তাও কয় ফিট হবে ভাই?
পঞ্চাশ ফিট
পঞ্চাশ ফিট সর্বনিম্ন, পঞ্চাশ ষাট ফিট উঁচুতে দেখেন মাটি। আসলে উঠতে পারলে ভালো লাগতো। এবং পরিবেশটা দেখেন একদম, আমি যে জায়গায় দাঁড়া আছি এখানে যদি আমি গড়ি পড়ে যাই অনেক নিচে চলে যাব আমি। এবং নিচে দিচ্ছি ভাই, দেখি দুই জায়গায় দেবো নে।
চ্যানেলের নাম কি?
Mahbub tour plan. এবং বরাবর যে ভিউটা, দৃশ্যটা একটা অসম্ভব ভালো একটি জায়গা, বেড়ানোর মতো এক জায়গা। মানে অনেক সময় মন খারাপ থাকলে বলে না যে নদীর ধারে আসেন, তা আমার সত্যি কথা শালাইপুর গোরস্থানে আসার পর মনটা অনেক ভালো হয়ে গেছে আমার। এবং এই জায়গায় এসে এত পরিমাণ ভালো লাগতেছে যা কল্পনা করা যায় না। যদি আমার আজকে ইব্রাহিম থাকতো, আমার ভিডিও ম্যান, বা সোহাগ থাকতো, আরও ভালো হইতো। তে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। আল্লাহ তাআলা মানুষকে এরকম সুন্দর পরিবেশে সৃষ্টি করেছেন। এবং এই জায়গা যদি উঠা যায়, উঠা কি যাবে না? যাবে না, না খুব কষ্ট হবে উঠার জন্য।
ওটা যাবি না, না এলাকায় কষ্ট হবে,
তো খায়রুল ভাইকে অসংখ্য ধন্যবাদ যে খায়রুল ভাই আমাকে এই জায়গায়।
দিয়ে ওঠা যায় না।
আচ্ছা খায়রুল ভাই, এই নদীটা আপনাদের এলাকায় কয় বছরই নদী?
এই নদী বহুত বড়, পাকিস্তান পিরিয়ডের থেকে তো আমরা নদী দেখতেছি।
এই যে নদী যে কাটলো, এটা আপনাদের উপকার কি আর অপকার কি হলো?
উপকার তো অবশ্যই, এলাকার মনে করেন পরিবেশটা ভালো থাকবে, পানি চলাচল যে ময়লা আবর্জনা যেগুলো বের হয় এগুলো তো উপরেই থাকতে, পরিবেশ নষ্ট হতে। এখন ধরেন নদীটা ক্লিয়ার হলে পরে ময়লাটা নদীতে চলে, মাছের উপরে পরিবেশ করা যাবে।
মানে এক কথা মাছেরও আবাদ করে খাওয়া যাবে এখন। আসলে মানুষজনের জন্য অনেক ভালো কিছু সাইড হলো, সেটা হচ্ছে যে মাছ চাষ করতে পারবে তারা, মাছ মারতে পারবে, গোসল করার ভালো পরিবেশ হলো, এলাকার যত নর্দমা ময়লা কিছু আছে নদীতে চলে আসবে। এবং বাড়ি ঘর মানুষের যেরকম অনেক মুরগির খামার থাকে, গরুর খামার থাকে, যে পানি বাই করার ব্যবস্থা থাকে না, সেই পরিবেশের জায়গা মতো হলো। আসলে নিচে যাওয়ার মতো একটা পরিবেশ আছে, চেষ্টা করি নিচে যাওয়ার জন্য, দেখি পারি কিনা, আল্লাহ দেখি পিছলে পড়ে যাবো নাকি না, আল্লাহই ভালো জানে।
না পড়বেন না, এদিক দিয়ে আহেন, এদিক দিয়ে গেলে পড়বেনই। ওই পানি এসছে, এদিক দিয়ে শক্ত আছে।
আমি নিচে যাওয়ার চেষ্টা করতেছি, সর্বোচ্চ নিচে যাওয়ার। একদম ইছামতি নদীতে এরকম ফিজিক্যালে কেউ মনে হয় আসে না, আমি প্রথম, পাবনা জেলার আমি প্রথম এই ইছামতি নদীর একদম মাঝখানে চলে আইছি। তুমি ভিডিওটা ধরো আমার দিক। হ্যাঁ, এই দেখেন আমি ফিজিক্যালে একদম নিচে চলে আইছি আমি, যে জায়গা আসলে যে একটা মনোরম পরিবেশ, একদম সাইডটা দেখেন যে কি পরিবেশ, যা বলার মতো না, যে আসলে অসম্ভব ভালো একটি জায়গা। এটা হচ্ছে আমাদের পাবনা জেলারই এই গয়েশপুর ইউনিয়নের পাশ দিয়ে যে নদীটা গেছে। আপনি খালি ভিউটা দেখেন যে এখান থেকে যদি উঠা যায় কোনো মানুষের কিন্তু ওঠা সম্ভব না। এখন বৃষ্টি নাই, জায়গাটা শক্ত আছে, একটু পানি পড়ে মাটিটা শক্ত হয়ে গেছে, এই জন্যই আমি আসছি। আমি নামি পড়ছি একবার নিচে, এবং ফিজিক্যালি নিচে দেখাও যে এটা কিন্তু পানি হলে কিন্তু একবারই বাঁধ পর্যন্ত পানি হবে, আমার একটা বিশ্বাস। যখন পানি হবে তখন মনে হবে যমুনা, বা যেরকম আমাদের ওই যে যমুনা ব্রিজ যেরকম যেখানে আছে, বঙ্গবন্ধু সেতু যেটা নাম ছিল আগে, এখন যমুনা সেতু যেটা নাম হয়েছে, সেই যমুনা সেতুর মতো এরকম একটা ভিউ হবে। আসলে আমি ভিউটা আপনাকে দেখানোর চেষ্টা করলাম, যে ভাই ভিডিওটা ধরেছে তাকে অসংখ্য ধন্যবাদ, কাটে নেয়। এই যে ভাইটা আসলে ভিডিওটা আমাকে একটু করে দিল, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই ওই প্রায় পঞ্চাশ ফিট উপরের থেকে চলে আসে। ভাই আপনার পেজের নাম কি, আপনি কোথায় দিবেন? আমার পেজ আসলে Mahbub Tour plan এর পক্ষ থেকেই সবগুলো ভিডিওই আমি আপলোড দেই, এবং আমি যে ভিডিওটা দিলাম এটা আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। যে আসলে এরকম কিন্তু চোখে সচরাচর পড়ে না, পানি দেখছেন আপনারা, নদীর একদম তলানিতে যে জিরো থাকে, কোনো পানি নাই। একদম ভিউটা দেখেন, এখান থেকে যদি আমি ধরি, এইভাবে যদি ধরি, এই যে সুদাই যে আমাদের উপরে খায়রুল ভাই, এই যে হাত দিয়ে নাড়াচাড়া কর দেখেন, মনে হচ্ছে বাচ্চা মানুষ, তাও টাইনি আপনাদের দেখাচ্ছি, একটু আমি কাছে নিয়ে এসে দেখাচ্ছি। এই যে হ্যাঁ, এটা আমরা দেখালাম আপনাদেরকে, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। এখন আমরা ইনশাল্লাহ উপরে উঠে যাবো। তো ভাই তোমার এই নদীটা হওয়ার পিছে এই পাশে যাও, তোমার এই সুযোগ সুবিধা খেলে তুমি একটু বলো যে এর নদী হলো, পানি কাটা হলো, নদী হলো, তোমার কি সুযোগ সুবিধা হলো?
আলহামদুলিল্লাহ ভালোই, এ, যাবতীয় যা পানি লাগে সব এই জায়গা থেকে নেওয়া যাবে। আর ধোয়া,
কাপড় চোপড় খাতাতে সব কিছু সুবিধা হলো আর কি।
হ্যাঁ, পানি পরিষ্কার থাকবে।
তোমার এটা মানুষের অসুবিধা হলো না, তার জমি যাতে ছিল নষ্ট হলো, অসুবিধা হলো না।
তাদের তো ফিরিয়ে দিছে, জায়গা ফিরিয়ে দিয়েছে, আবার টাকাও দিছে, যার জায়গা দরকার।
হ্যাঁ, এটা এটা সরকার পদক্ষেপ অনেক ভালো একটা। এই ছোট ভাই বলতে চাচ্ছে এটা, যে যাদের জায়গা নষ্ট ছিল জায়গা বা টাকা ফেরত দিচ্ছে, এবং যে মাটি দেখতেছেন আপনারা, এই মাটি কিন্তু নিলামে বিক্রি, তাই না ভাই?
নিলামে বিক্রি হবে এই মাটি, যার যতটুকু লাগবে হয়তো তাকে দিবে, বাকিটুকু হয়তো নিলামে বিক্রি করে দিবে। তো ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগলে শেয়ার বেশি বেশি করবেন। আসলে কি ভাই, টাকা থাকলে মানুষের মন মানসিকতা বড় হয় না, টাকা না থাকলেও মানুষের মন মানসিকতা বড় করা যায় এবং ঘোরার জন্য একটা মন মানসিকতা তৈরি করতে হবে আপনাদেরকে। কারণ দুনিয়ায় টাকা পয়সা সব কিছু না, একটা ঘোরার মতো মন, বেড়ানোর মতো মন, ভালো একটা বন্ধু, বড় ভাই ছোটো ভাই, এগুলো কিন্তু দরকার হয়। তাই আমি প্রতিনিয়ত দশটা দিনে দশটা আপনাদেরকে ভিডিও দিব এবং দশ রকমের জায়গায়, বিশেষ করে আজকে যে জায়গায় আসছি আমার এত ভালো লাগতেছে যা কল্পনা করা যায় না। অসংখ্য ধন্যবাদ।